মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঘর থেকে ঝেঁটিয়ে বিদায় কর। এইভাবে ছেটিয়ে বিদায় করতে হবে, ইউটিউব থেকে ছেটিয়ে বিদায় করতে হবে মিথ্যেবাদী মিথ্যেবাদী গুলোকে এইভাবে ঘর থেকে ছেটিয়ে বিদায় করতে হবে, ছেটিয়ে। সবাই মিলে এক হও, ঘর থেকে। কি এইগুলো কি এক গাদা করে জিনিস কিনবে আর ভর্তি করে রেখে দেবে, ভর্তি করে রেখে দেবে। এই সব জিনিস সব এগুলো ফেলতে হবে, সব ফেলতে হবে। এই নিচে একটা কি আছে, নিচে একটা ওভেনটা, পুরোনো ওভেনটা, সব ফেলে বাদ দিতে হবে। সব ঘরের মধ্যে আবর্জনা। এখানে কি, এইখানে এক গাদা জিনিসপত্র সব ভর্তি, সব ভর্তি ঘরের মধ্যে সব ভর্তি করে রেখে দিচ্ছে। হ্যাঁ, কোনো বাড়িতে মানুষ ফেলে দিচ্ছে, মানুষের জামা কাপড় ফেলে দিচ্ছে, আর আমি এখানে এইগুলো ফেলার ব্যবস্থা করতে হবে। আর পারা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না। এটা কি, ডিম নেই, ডিম নেই, ডিমের ইয়েটা ট্রেটা পড়ে আছে, ডিমের ট্রেটা পড়ে আছে। অসহ্য, অসহ্য, অসহ্য। এটা কি কুড়াল বালতি, কুড়া নিতে আসেনি, দুদিন ধরে ছেলেটা কুড়া নিতে আসছে না। বিরক্তিকর, বিরক্তিকর ধরে ধরে গেছে, আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
আমি এতদিন বলে এসেছি স্বর্ণলতা তুই আগে ভিডিওটা দে, তুই ভিডিওটা দে, ভিউজটা কামা। আর আজকে যখন স্পেশাল এপিসোডটা হলো, সেই স্পেশাল এপিসোডটা আমি মিস করে গেলাম, মিস করে গেলাম। রুনার কমিউনিটি দেখে আমি বুঝলাম কি কাণ্ডটা ঘটে গেছে। তো যেহেতু হাজবেন্ড ডিউটি যাবে সকালবেলা, খাবার দাবার রেডি করতে হচ্ছিল, তাই আমি এই ভিডিওটা দেখতে বসতে পারিনি। তারপরে যখন সব হলো, চায়ের কাপটা হাতে নিয়ে বসলাম, রুনার কমিউনিটি পোস্টটা দেখলাম, তখন বুঝতে পারলাম এ কি হয়ে গেছে, আর আমি সেই জিনিসটা মিস করে গেছি। তারপরে আবার সেটা আপলোড হয়েছে, আবার সেটা দেখতে গেছি, তখনও কিন্তু কিছু কিছু ছিল। এবার যেই পোর্শনটা কেটে বাদ দেওয়া হয়েছে লাস্টে, সেখানে কিন্তু পুরো দমে একদম প্রমাণ হয়ে গেছে যে ওখানকার যে মিথ্যা লাইফস্টাইলের মিথ্যা লাইফস্টাইলের যে কর্ণধার সে হেসে ফেলেছে। তো সেই জিনিসটা কিন্তু পুরো ধরা পড়ে গেছে এই যে বাচ্চাটার, মানে বাচ্চা মানে কি চৌবাচ্চার ক্যামেরাতে, সেটা পুরোটাই ধরা পড়ে গেছে। কিন্তু তবুও প্রথম থেকে ভিডিওটা দেখলে তার মধ্যে অনেকবারই দু তিনবার কিন্তু মুখ টিপে টিপে হাসি, সেটা ধরা পড়ে গেছে। তো এই জিনিসটা আজকে তো পুরো পরিষ্কার হয়ে গেল যে এরা মিথ্যে কথা প্রথম থেকে বলেছে, এখনো মিথ্যে কথা বলে যাচ্ছে, আর এখনো কিছু মানুষ এদেরকে ঢেকে চলেছে।
করুক না, কি হয়েছে? অন্যরা যদি পরকীয়া করে ভিউজ কামাতে পারে, এরা মিথ্যা মিথ্যা নাটক করে মিথ্যা মিথ্যা যাত্রাপালা দেখিয়ে ভিউজ কামাচ্ছে, কামাক না। তো আপনারা যারা যারা জানেন না, যারা শুধু ইউটিউবটাই দেখেন, যারা ফেসবুকেও এখনো এদেরকে দেখেননি, তাদের তারা তাদেরকে বলছি তারা গিয়ে একটু দেখবেন এদের রিলস গুলো। এই যে বসে বসে মন কি বাত বলা, পরনিন্দা, মানে পরিবারের পরনিন্দা করা, সেখানে ভিউজ দেখবেন মিলিয়ন ছাড়িয়ে গেছে, মিলিয়ন ছাড়িয়ে গেছে। তো এখানে বলছে না পাঁচ লাখ টাকা চাই, পাঁচ লাখ টাকা চাই, না না পাঁচ লাখ টাকা কি পঞ্চাশ লাখ হয়ে যাবে। চালিয়ে যাও, তোমরা চালিয়ে যাও, তুই তোমরা তুমি তোরা চালিয়ে যা, এই ছোট লোকদের আবার তুমি, তোরা চালিয়ে যা, পাঁচ লাখ কেন পঞ্চাশ লাখও করতে পারবি। কাজ হচ্ছে না, বাড়িতে কাজ হচ্ছে, ঠুকঠাক আওয়াজ পাওয়া যাচ্ছে, পাথর কাটার আওয়াজ পাওয়া যাচ্ছে, সব বুঝতে পারছি। বাড়ি বাড়ি যে তৈরি হচ্ছে, ঘর তৈরি হচ্ছে বা ওপরে কিছু তৈরি হচ্ছে, কিছু তো একটা হচ্ছে, সমস্ত আওয়াজটা কিন্তু পাওয়া যাচ্ছে। প্রথম থেকে মিথ্যে মিথ্যে দেখিয়ে মিথ্যে দেখিয়ে লোককে বোকা বানিয়েছে, এখনো মিথ্যে দেখিয়ে চলেছে, মিথ্যে দেখিয়ে চলেছে। এরপরেও কিছু ভিউয়ার্স আসবে জ্ঞান দিতে, কিছু ভিউয়ার্স আসবে জ্ঞান দিতে। আমি তো বলবো এদের থেকে ভালো, এদের থেকে অনেক ভালো কেয়া, এদের থেকে অনেক ভালো মৌমিতা বসাক, এদের থেকে অনেক ভালো অনামিকাস জার্নি, এরা অনেক ভালো, এরা নিজেদেরকে দেখায়, এরা এইরকম ভাবে নোংরামো করে না, এইরকম ভাবে নোংরামো করে না। তবে যেটা নাটক আকারে আমাদেরকে দেখানো হচ্ছে এটা নাটক ঠিকই, কিন্তু এটা এটাই তারা, এটাই তাদের মনের কথা, এটাই তাদের ভেতরকার চরিত্র ফুটে উঠেছে। আর না হলে এত ভালো কেউ আহ অভিনয়টা করতে পারবে না। ঝগড়ুটে কেমন সেটা কিন্তু ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছে। যদি সিরিয়ালে চান্স পায় তাহলে বেশ ওই ঝগড়ুটে যেই কাজের মাসিরা থাকে তার রোলে ভীষণ ভালো পারবে। আর আমি অবাক হয়ে দেখছি এদেরকে, অবাক হয়ে দেখছি, মানে বয়স্ক, ছোট থেকে শুরু করে বয়স্ক সব এর মধ্যে কি সুন্দর ইনভলভ, তাই না? এতদিন সম্মান দিয়েছি, দেবো, সম্মান দেবো, বয়স্ক ক্ষেত্রে নাম ধরে ডাকতে পারবো না, তুই বলবো না, আহ যা বলেছি তাই বলেই ডাকবো। কিন্তু আপনিও আপনিও এর মধ্যে এইরকম এত টাকার, মানে টাকা আপনাদের জন্য এতটা প্রিয়, টাকার পিশাচ যাকে বলে, আপনারা এইরকম, হ্যাঁ, তার থেকে খেটে খান, কাজ করে খান, সেটা সৎ পথে খাওয়া হবে। মানুষ ঠকিয়ে আপনারা এইভাবে যে খাচ্ছেন, এটা আপনারা হজম করতে পারবেন? আপনারা নিজেরাই তো ঘরের মধ্যে আপনাদের যেটা হয়ে আছে, আপনাদের মনে হয় না যে কি কারণে এরকমটা হলো, কোন কোন কর্মের ফলে এই জিনিসটা আমরা ভোগ করছি, মনে হয় না একবারও? পরলোকের কোনো ভয় নেই আপনাদের? হ্যাঁ, একটা পা তো ঘাটে বাড়িয়েই আছেন, মনে হয় না গেলে আমরা পরলোক গেলে আমরা কি জবাব দেব, কি কর্ম করে এসেছি, কি জবাব দেব মনে হয় না? আর আমি অবাক হই, পাথর, সেই পাথরও এর মধ্যে ইনভলভ, তারও একবার মনে হচ্ছে না।
যে আমি এই বয়স পর্যন্ত হাঁটতে চলতে সবকিছু করতে পেরেছি, সবকিছু। তারপরে যখন আমার আরো কিছু করার দরকার ছিল, সেই টাইম থেকেই আমি বিছানা শয্যা, আমি নিজের কাজটাও নিজে করতে পারি না, সেখানেও একজনের হেল্প লাগে আমার। সেইখানেও আমি এই মিথ্যা যেই নাটক রচনা হচ্ছে তার মধ্যে আমি ইনভলভ। এই যে কর্ম, এই কর্মটাতে, কর্মটাকে তো সঙ্গে করে নিয়ে যেতে হবে আমাকে পরলোকে। তার ফলে পরের জন্মে আমার আবার কি হবে, এই জন্মে আমি কি কারণে আমার এরকম হয়েছে আমি বুঝে উঠতে পারছি না, কিন্তু পরের জন্মে তো এর থেকেও আরো বেশি কিছু হতে পারে। তখন এইগুলো তো ভাবা দরকার মানুষের। এরা মানুষ, এরা মানুষের পর্যায়ে পড়ে, আমি এটাই ভাবি। এরা আবার লোকের ক্ষতি করবে, লোককে শাস্তি দেবে, লোককে এটা করবে, লোককে ওটা করবে, লোকের নামে যা নয় তাই বলবে। ছি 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 ছি, আপনাদের ধরে না কি যে করতে ইচ্ছা করবে। আমি সত্যি মানবাধিকার যে দিদি আছে তার কাছে আমি রিকোয়েস্ট করব, আপনি তো এত কিছু করেছেন, এত সলভ করেছেন, আপনি এই নোংরামোটাকে এই ইউটিউব থেকে তাড়ান, আমরা একটু শান্তি পাই, আমরা একটু শান্তি পাই। তোরা তোদের নাটকটা তাড়াতাড়ি করে তোরা বন্ধ কর, আমরা যাতে একটু শান্তি পাই। হ্যাঁ, লোককে মিথ্যা জিনিস দেখিয়ে এর পরেও আসবি তোরা এই সমস্ত দেখাতে, এর পরেও আসবি ইউটিউবে তোরা এই সমস্ত দেখাতে, তোদের মিথ্যা লাইফস্টাইল দেখাতে, তোদের লজ্জা করবে না রে? লজ্জা করবে না তোদের? এই সমস্ত করে তোরা সেই দিয়ে ভাত খাচ্ছিস, তোরা ভুরুতে কাজল দিয়ে ঠোঁটে লিপস্টিক পরে তোরা কি করছিস না, তোরা আহ এখানে পরিবারের নামে নিন্দা করতে আসছিস। এদিকে তোদের বাড়িতে নাকি প্রচন্ড পরিমাণে অশান্তি। কালকে ছাদে বসে যেটা আহ স্বর্ণলতা যে প্যাচাল পাচ্ছিল, সেইখানেও তো পুরো বোঝা যাচ্ছিল যে ও ওটা বানিয়ে বানিয়ে বলছে, ও স্ক্রিপ্ট ভুলে গেছে, বানিয়ে বানিয়ে বলছে, ভুলে যাওয়ার পরে সেটা আবার বানিয়ে বানিয়ে বলছে, মনে করছে। আর আজকে তো যারা প্রথম ভিডিওটা প্রথম যেটা দিয়েছিল সেই ভিডিওটা যারা যারা দেখেছে তারা প্রত্যেকে তাদের কাছে পরিষ্কার যে এটা নাটক, প্রত্যেকের কাছে পরিষ্কার এটা নাটক। এটা আহ রুনার কাছ থেকে আমি দেখেছি, মানে কমিউনিটি পোস্টে আমি দেখলাম, ওখানে অনেক ভিউয়ার্সরা লিখেছে, তারাও দেখেছে, তারাও দেখেছে যে এটা কি কি রকম আমাদেরকে বোকা, মানে ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে। আর এরা এইটাই করেছে, লোককে এরা বোকাই বানিয়েছে, আর আমরা বোকা হয়েছি, আমরা বোকা হয়েছি। শুধু এক জায়গায় না, ইউটিউবে বোকা বানাচ্ছে, ফেসবুকে বোকা বানাচ্ছে। হ্যাঁ, এতটাই অসভ্য, এতটাই ছোট লোক, লোককে বোকা বানিয়ে ইউটিউব থেকে টাকা ইনকাম করছে, মিথ্যা লাইফস্টাইল দেখিয়ে চলেছে। আর যারা সত্যিকারে তাদের জীবনযাত্রা দেখাচ্ছে, সুন্দর সুন্দর ব্লগ দেখাচ্ছে, নানা রকম ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, তাদের কোনো কিছু নেই, তাদের কোনো কিচ্ছু নেই, এই সমস্ত করে যাচ্ছে।
কি ধরনের অসভ্যতাম, কি ধরনের অসভ্যতাম! হ্যাঁ, এইগুলো লোককে বোকা বানানো, আর এদের সঙ্গে যারা জড়িত তারাও লোককে বোকা বানিয়ে চলেছে। এদের সঙ্গে একদম যারা ওতপ্রোত ভাবে জড়িত তারাও সমানে লোককে বোকা বানিয়ে, দর্শকদের বোকা বানিয়ে ভিউজ কামাচ্ছে। তাদের বিরুদ্ধে যখন কেউ জানাতে চেষ্টা করছে দর্শকদের যে এরা লোককে বোকা বানাচ্ছে, তখন কি করছে, তাকে চেপে দেওয়ার চেষ্টা করছে, সে যাতে মুখ খুলতে না পারে, সে যাতে কিছু বলতে না পারে। কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি না, যতই তোরা গ্যাস লাইটিং থিওরি অ্যাপ্লাই করিস না কেন কিচ্ছু করতে পারবি না। তোরা আমার উপরে অনেক গ্যাস লাইটিং থিওরি অ্যাপ্লাই করেছিস, কিন্তু তাতে আমার ঘন্টা ফরক পড়ে, ঘন্টা ফরক পড়ে, কিচ্ছু করতে পারি না, পারবি না। আর তোরা যারা মাথা মোটাই গ্যাস লাইটিং থিওরিটা কি বুঝতে পারিসনি, যারা জানে তাদের কাছ থেকে জেনে নিস, আর নাহলে একটুখানি ভালো করে দেখে নিস এটা কি। তোরা জানিস হচ্ছিস শুধু ঝগড়া, শুধু মানে কূটনৈতিক তোদের বুদ্ধি, এই সমস্তটাই জানিস। কার পেছনে লাগবো, কার কি করব, কার ক্ষতি করব, এই সমস্তটাই তোরা জানিস। অসভ্য ছোট লোকগুলো সকাল হতে না হতে শুরু করে দেয় মানুষকে, মানে নিজেদের মিথ্যা লাইফস্টাইল বেচা শুরু করে দেয়। তোদের ভালো হবে কোনোদিন? কোনোদিনও তোদের ভালো হবে না, কোনোদিনও না। এইভাবে কারো ভালো হতে পারে না। ভগবান আছে, সে বসে বসে সমস্তটাই দেখছে। নিজেরা একটু বিচার করে দেখ, নিজেরা একটু চিন্তা করে দেখ, আজকে তোদের পরিবারের ওই অবস্থা কেন? তোদের কাছে মিথ্যা জিনিস দেখিয়ে টাকা ঠিকই হয়েছে, কিন্তু সত্যিকারের যে একটা হ্যাপি ফ্যামিলি সেটা তোদের আছে? তোদের আছে? তোদের নেই, নেই। যেটা হয়েছে সেটা তোদের মনে যেই একটা আহ সুপ্ত যেই ব্যাপারগুলো ছিল সেইগুলো তোরা এই নাটকের মাধ্যমে সবার সামনে তুলে ধরেছিস। তোরা একে অপরের নামে এটাই ভাবিস, অপরের ব্যাপারে এটাই ভাবিস। বৌমা তার শাশুড়ির ব্যাপারেও এটা ভাবে, বৌমা তার ননদের ব্যাপারেও এটা ভাবে, ননদের বউও তার ভাইয়ের বউয়ের ব্যাপারে এটাই ভাবে, শাশুড়িও তার বৌমার ব্যাপারে এটাই ভাবে। সেটাই তোরা, এটা তোরা ভাবিস বলেই এটা এত সুন্দর করে ফোটাতে পেরেছিস। আর তোরা যে কতটা ঝগড়ুটে, দারুণ। আর সত্যিই মাসিমা, আপনি ওই জুতোটা যে পেয়েছেন পয়লা বৈশাখে, ওটা আপনার পাওয়ার যোগ্যতা রাখেন। আপনি ওই জুতো অ্যাওয়ার্ডটা পাওয়ার মতন যোগ্যতা আপনার আছে, তাই আপনি ওটা পেয়েছেন। আর আমার মনে হয় ওই যে যেই মেয়েটি ক্যামেরা ধরছে, সেই মেয়েটিকে গিফট হিসেবে কিছু দেওয়া হয়নি পয়লা বৈশাখে, তার জন্য তার ক্যামেরাতে ওই রকম যে হাসি, এটা যে নাটক, সেটা সে তুলে ধরেছে। তো এইবার আমরা দেখতে পাবো ওই ক্যামেরাম্যান, মানে ক্যামেরা গার্ল যে আছে, তাকে কোনো একটা গিফট দেওয়া হয়েছে, এটা আমরা দেখতে পাবো। আর পাঁচ লাখ কেন, তুই যে পাঁচ লাখ চাইছিস, মানে তুই পাঁচ লাখ, মানে এই যে স্বর্ণলতা পাঁচ লাখ চাইছে, পাঁচ লাখ পাওয়া মানে হওয়া পর্যন্ত ওর ভিউজ পাঁচ লাখ, মানে যবে ও পাঁচ লাখের পেমেন্টটা পাবে ও মনে করছে, ততদিন ও এটা টানবে, এইটা টানবে। তুই তোরা চিন্তা করিস না, তোরা পাঁচ লাখ কেন, তোরা এইরকম তোদের ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে তোরা এই এই যে সার্কাসটা যেটা দেখাচ্ছিস এটা করে তোরা পঞ্চাশ লাখও পেতে পারিস। চালিয়ে যা, তোদের যদি লাজ লজ্জা কিচ্ছু না থাকে তোরা এটা চালিয়ে যা। এইগুলো যে করছিস, এই বেলা তোদের স্কুলের আহ যে বাচ্চারা যে স্কুলে যাচ্ছে, তাদের যে গার্জেনরা, তাদের যে বন্ধু বান্ধবরা এটা দেখছে না, না এটা দেখছে না, এটা নিয়ে আলোচনা সমালোচনা কিছু করছে না, এইটা নিয়ে তাকে জিজ্ঞেস করছে না যে এই তোদের বাড়িতে এরকম ঝগড়া কেন হচ্ছে রে রোজ রোজ, তোর মা এত ঝগড়ুটে কেন রে, তোর ঠাকুমাটা এত ঝগড়ুটে কেন রে, তোর পিসিমাটা পিসিটা এত ঝগড়ুটে কেন রে, এইবার জিজ্ঞেস করছে না। না আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। আজকে ওই যে দুই হবুচুনি, মানে কি বলবো ওদেরকে, প্রত্যেক দিন ওদের কথাটা আমাকে বলতেই হয়, না বললে আমার না এই যে মনটা, আমার আত্মাটা শান্তি হয় না। সেই হবুচুনি গুলো কোথায় কোথায় এটা আমার জানতে ইচ্ছে করে। তাদের নাকটা কাটা গেছে না এখনো আছে? আজকে যে জিনিসগুলো করছে, এই নাটকবাজি গুলো করছে, এই রকম ধরনের নোংরা নাটকবাজি, ফ্যামিলি কেচ্ছা করে ভিউজ কামাবো, অন্যরকম কোনো কিছু করে তো ভিউজ কামানোর আমাদের আহ যোগ্যতা নেই। তাই আমরা কি করব, এইরকম করে ভিউজ কামাবো। তো এইরকম করে ভিউজ কামানোর থেকে তোরা ওই যে আগেও বলেছিলাম, একদম নিজেরা মারামারি করে নিজেদের একদম উদম বানিয়ে তোরা ক্যামেরার সামনে এসে কর, দেখবি একদিনে একদিনেই তোরা প্রচুর টাকা একটা ভিডিওতে ইনকাম করে ফেলবি, তোরা প্রচুর টাকা ইনকাম করে ফেলবি। লজ্জা হওয়া উচিত, সবাই মিলে আনসাব করো। আজকে কমেন্ট বক্সটা দেখে সত্যিই শান্তি হচ্ছে। অনেকে লিখে গেছে আনসাব করলাম, আনসাব করলাম, তো এদেরকে আনসাব করো, তবে ইউটিউবটা পরিষ্কার হবে। এদের লোভ বেড়ে গেছে, লোভ বেড়ে গেছে, টাকা ইনকাম করতে করতে, লোক ঠকিয়ে টাকা ইনকাম করতে করতে এদের লোভটা বেড়ে গেছে। অসভ্য ছোট লোকগুলো কোথাকারের, হ্যাঁ? এদের জন্য আবার ভালো ভালো কথা আসে, ভালো ভালো ভিডিও, এরা যা করছে ভালোই করছে, যদি ভিউজের জন্য এরকম মিথ্যে করে, মিথ্যা মিথ্যে করে তাহলে ভালোই, বাহ এটা ভালো, এটা ভালো, হ্যাঁ। আর বারবার যখন কমেন্ট বক্সে বা ক্রিয়েটাররা, controversy ক্রিয়েটাররা বলেছে সব ক্যারেক্টার গুলো এক জায়গায় এনে ভিডিও করো তাহলে সেটাতে ভিউজ হবে বেশি, সেইটাই করছে, যেই কারণে ভিউজটা যাতে এরা বেশি পায়। এর আগের যে দুটোতে এরা প্রচুর পরিমাণে ভিউজ পেয়েছে, তখন সব ক্যারেক্টার গুলো এক জায়গায় ছিল, তো সেটাই এরা চেয়েছে। আর যে বড় দিদিটা, বড় দিদিটা আসতে পারছে না, কেননা শুনলাম তার শাশুড়ি নাকি দু মাস আগে গত হয়েছে, তো সেই কারণে সে এর মধ্যে ইনভলভ হতে পারছে না। হয়তো একটু হলেও মানে এতে লেগেছে যে এই মুহূর্তেই আমি যাব, এই মিথ্যা ইয়েতে ঢুকতে যাব। তবে এইটা যদি বেশি দিন চলে ওটাও ঢুকবে, এইটা বেশি দিন চললে ওটাও ঢুকবে। তো ঝেঁটিয়ে সব ক্রিয়েটাররা এক জায়গায় হয়ে ঝেঁটিয়ে এদেরকে ইউটিউব থেকে বিদায় করো, তবে যদি এদের মানে এরা ঠিক হয়, তবে যদি এরা ঠিক হয়, এই লোক ঠকানো ব্যবসাটা যদি তবে বন্ধ হয়।
কি সাংঘাতিক, কি সাংঘাতিক অসভ্য কোথাকারের। এদের হয়ে আবার ভিডিও করা, এদের হয়ে ভালো ভালো কথা বলা, যেটা এখন এসছিল সবার সামনে যে এদের সম্বন্ধে যেটা শুনে শুনেছিলাম আগে, তখন তো এদের হয়ে সত্যি আমিও কয়েকটা ভিডিও করেছিলাম তার প্রতিবাদ করে। এখন দেখছি না তো সেই ঠিক, সেই ঠিক, সে যেখান থেকে যেখান থেকে খবর পেয়ে উম ভিডিওগুলো করেছিল, এখন তো আমার মনে হচ্ছে সেই ঠিক যেটা আমাদের সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি। লজ্জা করে না, না লজ্জা করে না। আজকে টিনার সন্দীপের যেটা হয়েছে সেটা সত্যি হয়েছে, আমরা দেখেছি সেই জিনিসগুলো। সে পরকীয়া করুক আর যাই করুক, সেই জিনিসটা সত্যি হয়েছে। যদিও টিনা সেটাকে মানে কি বলবো কাজে লাগাতে পারেনি, কাজে লাগাতে পারেনি কি হিসেবে, ওর যে ফেস ভ্যালুটা হয়েছিল সেই ফেস ভ্যালুটা হওয়ার ফলে ওর যত তাড়াতাড়ি আশি হাজার সাবস্ক্রাইবার হয়েছিল, ও যদি সেই রকম পরিমাণে ভিডিও দিত ওর কিন্তু এতদিনে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যেত, ও অনেক উঁচুতে উঠতে পারতো ও যদি সেইভাবে ব্লগিংটা করতো, কিন্তু ও সেইটা করেনি। পার মানে ও ও লেজি, ও লেজি, ওর মানে ওই ওর শ্বশুর বাড়ি থেকে বলেছিল না যে ও যেটা করে আমরা ওকে দিয়ে করাই, আমরা ওর অনেক কিছু তুলে ধরি না। এখন দেখছি সত্যিই তাই, ও লেজি। আজকে মন্দিরা সোমনাথের যেটা হয়েছিল সেটা সত্যি হয়েছিল। আর মন্দিরার মধ্যে আর যাই হোক, মন্দিরার মধ্যে না অহংকার জিনিসটা নেই, ওর মধ্যে একটা আন্তরিক ভাব আছে, আন্তরিকতা আছে, যেই কারণে ও যাই করুক ওকে দর্শকরা ছেড়ে যেতে পারে না, ওর মধ্যে অহংকারটা কমই আছে। কিন্তু এই যে এই অসভ্য বস্তির বাড়ির মিথ্যে লাইফস্টাইল, এই যে বস্তি থেকে উঠে এসে এত টাকা লোক ঠকিয়ে ইনকাম করে তার মধ্যে এতটা পরিমাণে অহংকার হয়েছে, এতটা পরিমাণ অহংকার হয়েছে, তো এর ভিউজ সেই কারণে পড়ে গেছিল। এর মধ্যে আছে একটা বিশাল পরিমাণে লোককে ক্ষতি করব আমি, আমি লোককে ক্ষতি করব, ভীষণ রিভেঞ্জফুল একটা মেন্টালিটি, খুব কি বলবো পয়জনাস ব্যাপার ওর মধ্যে আছে। তো সেই কারণে একে কিন্তু আস্তে আস্তে লোক ছেড়ে গেছে। আর ওই জ্ঞান, জ্ঞানের কথা, জ্ঞানের বাণী, কে জ্ঞানের বাণী শুনবে? তুই যা করিস প্রত্যেকটা মেয়ে ঘরে তাই করে, এবং যারা চাকরিও করে, যেই মেয়েরা চাকরি করে তারা বাইরে চাকরি করার সঙ্গে সঙ্গেও তারা ঘরের সমস্তগুলোই করে। অনেক জায়গা আছে তারা তাদের হেল্পিং হ্যান্ড পায় না, তারা নিজের কাজটা নিজেরাই করে। তুই কি করছিস, তুই কি করছিস, সবাই যা করে তুইও তাই করছিস। আর ওই একটা আছে সিম্প্যাথি কার্ড, সেই সিম্প্যাথি কার্ডটা দেখিয়ে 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 লোককে বোকা বানানো। হ্যাঁ, আর কি পারবি? ঝগড়া যে তুই ভালো পারিস তুই দেখিয়ে দিয়েছিস। যা তোরা সবাই মিলে শুধু ওই যে স্বর্ণলতা আছে স্বর্ণলতাটাকে নিস না, তোরা সবাই মিলে যা ভালো চান্স পাবি, তোরা টালিগঞ্জে যা, চান্স পাবি। তোদের অনেক বড় বড় হাত আছে তো, তাদেরকে একটু বল কোথাও একটু যোগাযোগ করিয়ে দিক। তোদের অডিশনও দিতে হবে না, তোদের এই ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারবে তোরা কতটা অভিনয়ের দক্ষতা রাখিস। তোরা কেউ কাজের কাজের মাসির চান্স পাবি, কেউ আহ এইরকমই এইটাই পাবি, নায়িকা হতে পারবি না, কাজের মাসির চান্সই পাবি। কেননা তোরা ঝগড়ায় দক্ষতা রাখিস খুব ভালো পরিমাণে, তোদের আহ একদম তোরা সেটা ভালো পারিস, সেটাই তোরা করতে পারবি। কর কর, আর লোকের গালি খা, কমেন্টে খা, controversy ক্রিয়েটারদের মাধ্যমে খা। কেননা তোদের এটা না খেলে তোদের পেটের ভাত হজম হবে না। পেটের ভাত হজম হবে কি করে? পেটে ভাতটাই জুটবে না। তোরা এটা না করলে তোদের পেটের ভাত জোগাড় করতেই পারবি না। আর জোগাড় যদি না করতে পারিস, ভাতটা হজম হবে কি করে? ওই দামি ব্র্যান্ডেড রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি, ভাতটাই তোদের জোগাড় হবে না। অসভ্য ছোট লোকগুলো। তো তোমরা দর্শকরা তোমরা দেখতে থাকো, তোমরা ভিউজ দাও, তোমরা এই মিথ্যে মিথ্যে জিনিস দেখো আর এনজয় করো। আর এখনো যারা দেবীকে দেবী মনে করছো, দেবী, তারা ওই জয় জয়কার করো, কুর্নিশ জানাও। আর যারা যাদের ভিডিও তোমাদের ভালো লাগবে না তাদেরকে গিয়ে তোমরা নেগেটিভ কমেন্ট করো, তাদের চারটে গালাগালি দাও দাও। অসভ্যগুলো, তোমরাও সেই রকম, তোমরাও তোমাদের জীবনে একদম এইরকমই মিথ্যে জিনিস তোমাদের লোককে দেখিয়ে যাচ্ছ। তোমরাও তোমরাও মিথ্যে দিয়ে শুরু, মিথ্যে দিয়ে শেষ। তার জন্যই এই মিথ্যে লাইফস্টাইলকে তোমরা এতটা পছন্দ করো। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। সমস্ত controversy ক্রিয়েটারকে বলবো, সমস্ত সবাই এক হয়ে এদের এদেরকে আচ্ছা করে দাও। আর ইউটিউবের কাছে মেল করো, রিপোর্ট করো, মিথ্যে মিথ্যে এই সমস্তগুলো ছড়াচ্ছে, মেল মেল করো। আর আমি মানবাধিকার যে দিদি আছে তার কাছে আমি রিকোয়েস্ট করব, আপনি এই বিষয়টা একটু দেখুন। এইরকম করে এরকম নোংরামো করছে ইউটিউবটাকে, এর আগে আপনি করেছেন, বন্ধ করেছেন, এই জিনিসটাকে আপনি প্লিজ বন্ধ করুন, প্লিজ দৃষ্টিপাত করুন আপনি এর মধ্যে, আপনি একটু দেখুন। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।